একমাত্র ছেলে ছিলেন ফায়ার ফাইটার নয়ন, বারবার মূর্ছা যাচ্ছেন মা। সচিবালয়ের আগুন নেভাতে গিয়ে নিহত ফায়ার সার্ভিস কর্মী সোয়ানুর রহমান নয়নের বাড়িতে চলছে শোকের মাতম। রংপুরের মিঠাপুকুর উপজেলার ছড়ান আটপাড়িয়া গ্রামের কৃষক আখতারুজ্জামানের একমাত্র ছেলে নয়ন ছিলেন পরিবারের ভরসা। মৃত্যুর সংবাদ জানার পর থেকে তার মা নার্গিস বেগম বারবার মূর্ছা যাচ্ছেন, বুক চাপড়ে কাঁদছেন আর বলছেন, আমার নয়ন আর নেই, আমি কিভাবে বাঁচব। চব্বিশ বছর বয়সী সোয়ানুর জামান নয়ন ফায়ার সার্ভিসে দুই বছর ধরে কর্মরত ছিলেন। তার এক বড় বোন রয়েছে। নয়নকে ঘিরে স্বপ্ন দেখতেন তার মা বাবা। নয়ন পরিবারের আর্থিক সহায়তাকারী এবং আশা ভরসার একমাত্র স্থল ছিলেন। নিহতের স্বজনদের অভিযোগ, আগুন নেভানোর সময় সড়কে কোনো ব্যারিকেড না থাকায় একটি দ্রুতগামী ট্রাক নয়নকে ধাক্কা দেয়। পানির পাইপ কাঁধে নিয়ে রাস্তা পার হচ্ছিলেন নয়ন। সেই সময় পেছন থেকে ট্রাকটি তাকে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। তাকে তাৎক্ষণিক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তেজগাঁও ফায়ার স্টেশনের সহকর্মী রাজীব বলেন, আমরা রাতের খাবার খেয়ে একসঙ্গে ভলিবল খেলেছি। সাইরেন বাজতেই নয়ন ডিউটিতে যায়। এই মৃত্যু আমাদের সবার জন্য কষ্টকর। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ মর্গ থেকে ময়নাতদন্ত শেষে নয়নের মরদেহ ফায়ার সার্ভিসের সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। সেখানে জানাজায় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। গ্রামের বাড়ি রংপুরে মরদেহ দাফনের স্বজনরা নয়নের মৃত্যুর জন্য দায়ীদের শাস্তি এবং সরকারের পক্ষ থেকে সহায়তার দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, বুধবার দিবাগত মধ্যরাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে। উনিশটি ইউনিটের চেষ্টায় প্রায় সোয়া ছয় ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে এই চেষ্টায় এক সহকর্মীর প্রাণ হারানো ফায়ার সার্ভিসের জন্য এক অপূরণীয় ক্ষতি। Deshjogot desk news.